এই মেয়েটির ছবি এখন ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। অনেকেই প্রশ্ন করছে, এই মেয়েটা কে? আজ আমি আপনাদের জানাবো এই ভাইরাল ছবির পেছনের সত্যিকারের পরিচয়। এই মেয়েটির নাম দেবা নন্দা। দেবা নন্দা জন্মগ্রহণ করেন 25শে জুলাই 2013 সালে কেরালার আলুভা, এর্নাকুলাম জেলায়। তিনি একজন ভারতীয় শিশু অভিনেত্রী, যিনি মূলত মালায়ালাম এবং তামিল চলচ্চিত্রে কাজ করেন। খুব অল্প বয়সেই তিনি অভিনয় জগতে পা রাখেন। মাত্র 3.5 বছর বয়সে তিনি তার প্রথম সিনেমায় অভিনয় করেন। 2019 সালে মুক্তি পাওয়া থোট্টাপ্পান চলচ্চিত্রে ছোট সারা চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের নজর কাড়েন। কিন্তু দেবা নন্দাকে সবচেয়ে বেশি পরিচিতি এনে দেয় 2022 সালের সুপারহিট সিনেমা মালিকাপ্পুরাম। এই সিনেমায় কাল্লু চরিত্রে তার অভিনয় দর্শকদের আবেগে ছুঁয়ে যায়। এই অসাধারণ অভিনয়ের জন্য তিনি কেরালা ফিল্ম ক্রিটিক্স অ্যাসোসিয়েশন থেকে সেরা শিশু শিল্পীর পুরস্কার অর্জন করেন। এরপর তিনি আরও অনেক জনপ্রিয় সিনেমায় অভিনয় করেন: মাই স্যান্টা, মিন্নাল মুরালি, সাইমন ড্যানিয়েল এবং নেইমার। ছোট বয়স হওয়া সত্ত্বেও তার অভিনয়ে রয়েছে পরিপক্কতা আর স্বাভাবিক আবেগের প্রকাশ। অনলাইনে ভাইরাল হওয়া ছবিগুলো দেখে অনেকে চিনতে পারছেন না বলেই আজ এত প্রশ্ন, এই মেয়েটা কে? এখন আপনি জানেন, এই মেয়েটির নাম দেবা নন্দা, একজন প্রতিভাবান ভারতীয় শিশু অভিনেত্রী, যার সামনে রয়েছে উজ্জ্বল ভবিষ্যৎ। এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চাইলে খান টিভি মিডিয়ার সাথে থাকুন। এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা এখনও জিজ্ঞেস করছে এই মেয়েটা কে।